আসসালামু আলাইকুম। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم إني أحمدك وأستعينك على الكتابة بالحكمة والموعظة الحسنة.
শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা কেরাম, জ্ঞানী গুণী বিজ্ঞ পণ্ডিত মহল, বয়োজ্যেষ্ঠ মুরব্বী হযরত, সমকক্ষ বন্ধু বান্ধবরা, বয়কনিষ্ঠ শ্রেণীর ছোট ছোট ছেলে মেয়েরা, ছাত্র ছাত্রীরা, পর্দার অন্তরালে উপবিষ্টা দূর থেকে কান পেতে থাকা পর্দানাসীন মা ও ভগ্নীরা, সকলকে শ্রেণীগতভাবে পর্যায়ক্রমে শ্রদ্ধা ভালোবাসা স্নেহ পেশ করেন সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাবুদ মাওলার দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়া, কৃতজ্ঞতা, হামদ ও সানা এই জন্য পেশ করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পূত পবিত্র মজলিসে বসে বিভিন্ন ওলামা কেরামের মুখনিসৃত আল্লাহ তাআলার পবিত্র কালাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিস শোনার, জানার এবং পরবর্তীকালে মানার সুবর্ণ সুযোগ বা তৌফিক দান করেছেন বা করছেন। এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম ও মোকাররম, যদি এখন জিজ্ঞাসা করা হয় যে ইসলামের কোন বিধান সর্বপ্রথম পালিত হয়েছে, তো সাধারণ মানুষ আমাদের অত জ্ঞান নেই, আমরা হয়তো কেউ বলবো নামাজ সর্বপ্রথম পালিত হয়েছে, কেউ হয়তো বলবো রোজা সর্বপ্রথম পালিত হয়েছে, কেউ হয়তো বলবো যে হজ সর্বপ্রথম পালিত হয়েছে। কলমা, নামাজ, রোজা তার মর্যাদা তার জায়গাতে যেমন তেমনই আছে, সেখান থেকে একটু হটবে না। কিন্তু বিষয়টা হলো এই, সর্বপ্রথম কোন বিধানটা পালিত হয়েছে? তফসিরে মারিফুল কোরআনে লেখা আছে যে সর্বপ্রথম যে বিধানটা পালিত হয়েছে সেটা হলো পর্দা। মানুষকে আল্লাহ তাআলা মানবিক গুণ দিয়েই সৃষ্টি করেছেন, এই জন্য মানবিক গুণেতে সে পর্দা করেছে। ইসলাম তাকে অর্ডার দেওয়ার আগে, ইসলাম তাকে হুকুম করার আগেই, আদেশ দেওয়ার আগেই আল্লাহ যে তাকে একটা মানবিক গুণ দিয়ে সৃষ্টি করেছেন, এই জন্য সে সর্বপ্রথম মানবিক গুণের জন্য পর্দা করেছে। এখানে নারীও নয়, পুরুষও নয়, নারী পুরুষ নির্বিশেষে সর্বপ্রথম পর্দা করেছেন হজরতে আদম আলাইহিস সালাম এবং হজরতে হাওয়া আলাইহাস সালাম। এরা দুজনে মিলে আদি পিতা ও আদি মাতা জান্নাতে এই বিধানটা পালন করেছেন। তারপর থেকে তার সন্তানরা আজও পর্যন্ত এ পর্দাটা মেনে চলেছে, কিন্তু ইসলামের ওপরে বদনাম দিয়ে দিয়েছে তারা, ইসলাম নাকি মুসলমানদেরকে পর্দা দিয়ে, বিশেষ করে নাকি নারীদেরকে পর্দা দিয়ে বাক্সবন্দি করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। যদি ইসলাম যদি পর্দা দিত তবে মুসলমানরা কাপড় পরত, আর অমুসলমানরা কি থাকতো বলেন? উলঙ্গ থাকতো। আমরা কি দেখতে পাচ্ছি অমুসলমানরা উলঙ্গ না এই মুসলমান অমুসলমান নির্বিশেষে সকলেই কাপড় পরে? সকলেই পরে, কিন্তু মিথ্যা করে এটা বলে দেয়া হয়েছে। হ্যাঁ, নারীর জন্য নারীর মতো, পুরুষের জন্য পুরুষের মতো, বাচ্চার জন্য বাচ্চার মতো, বড়োর জন্য বড়োর মতো, সকলেই কিন্তু একরকম পর্দা করে না। দেখবেন একটা বাচ্চা ছেলে সে উলঙ্গ ঘরে, এবারে যখন সে প্রাথমিক স্কুলে যায় হাফ প্যান্ট পরে, জাঙ্গিয়াটা এবারে পড়ছে কেন? তারপরে তো আবার যখন সে হাই স্কুলে যায় আর তখন ও হাফ প্যান্ট পরে না, তখন এবারে ফুল প্যান্ট পরে। জিজ্ঞাসা করছি, পর্দা তার বাড়লো না কমলো? জি বাড়লো। উলঙ্গ থেকে জাঙ্গিয়া, জাঙ্গিয়া থেকে হাফ প্যান্ট, হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট বাড়লো। কিন্তু এরা এত জ্ঞানী হলো, কলেজে গিয়ে নলেজ বাড়িয়ে ওরা বলছে কি মানুষ নাকি আগে উলঙ্গ ছিল। দেখেছেন তো, কলেজে গিয়ে যে নলেজটা বেড়েছে এটা সম্পূর্ণ ভুল তথ্য তাদেরকে দিয়েছে। বিজ্ঞান পড়াতে গিয়ে ইতিহাস ভুলে গিয়েছে, আর ইতিহাস পড়াতে গিয়ে বিজ্ঞান ভুলে গিয়েছে। কোরআন কিন্তু এটা বলে না। কোরআন সম্পূর্ণ বলছে সত্যকারের ইতিহাস। কোরআনের ঊর্ধ্বে আর কোনো ইতিহাস হতে পারে? হতে পারে না। সব থেকে বিশুদ্ধ ইতিহাস কোরআন। বাকি অন্যান্য মানুষ রচনা, ওতে ভুল ঢুকিয়ে দিয়েছে, মানুষ বুঝতে পারেনি। তাই ঐতিহাসিকগণ তারাও পর্যন্ত বলেছেন, ইতিহাসের পাতায় তোমরা কেবল পড়ো মিথ্যে, তোমরা মিথ্যে পড়ে পড়ে ইতিহাস পড়েছ। শান্তিময় রায় তিনি বলেছেন, তিনি একজন যাইতাই লোক নন, তিনি হচ্ছেন কলকাতা সিটি কলেজের ঐতিহাসিক বিভাগের প্রধান। তিনি বলেছেন কি, মিথ্যা ইতিহাস পড়ে আমাদের মাস্টার মহাশয়রা মানুষ হয়েছেন, এদের থেকে আর ভালো কিছু আশা করি না। ভূমিকায় লিখেছেন। চিন্তা ভাবনা করবেন, মিথ্যা ইতিহাস পড়ে যদি মাস্টার মশাই এরা যদি মানুষ হন, তবে এদের থেকে তবে আমরা কি আর ভালো পেতে পারি? কিছুই ভালো পারি না। এরাকে সব মিথ্যা ইতিহাস শেখানো হয়েছে। কোরআন বলছে না, সর্বপ্রথম মানুষ পর্দা করেছে, মানবিক গুণেতেই করেছে, আর জান্নাতে এটা করেছে। কেমন ভাবে আপনাদের জানা আছে?
আল কোরআন পারা নম্বর এক, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমি বললাম, হে আদম, তুমি তোমার স্ত্রী সহ জান্নাতে থাকো, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাও, তৃপ্তি সহকারে খাবে, এ গাছের কাছে যাবে না, তবে তুমি সেখান থেকে খাবে না, খেলে কিন্তু তুমি অত্যাচারীদের মধ্যে শামিল হয়ে যাবে। কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। যাদের চাচরণ বিচারণ করো, যা চাও তা খাও, কিন্তু এই কাছের কাছে যাবে না, এ থেকে খাবে না, তবে তোমরা দুজন অত্যাচারীদের মধ্যে শামিল হয়ে যাবে। শয়তান এসে ভুল বোঝালো। শয়তান বলল, আল্লাহ কেন খেতে নিষেধ করেছে জানো? আল্লাহ তোমাদেরকে এখানে রাখতে চাইছেন না, এই জন্য খেতে নিষেধ করেছেন। খেয়ে নিলেই তোমরা চিরকাল থাকবে। দেখুন, সম্পূর্ণ মিথ্যা বলে না, সম্পূর্ণ সত্য বলে না, সত্য মিথ্যা পাইল করেছে। কি বলেছে? আল্লাহ তোমাদেরকে এখানে রাখতে চাইছেন না, কথাটা ঠিক, কিন্তু তার জন্য যে ব্যবস্থাও বলল সেটা কি? খেয়ে নিলেই চিরকাল থাকবে। এই যে কথাটা বলে ফেলেছে, এইটাকে মিথ্যা পাইল করে ফেলেছে। মানুষকে একেবারে মিথ্যা বললে তো ধরে ফেলবে, এই জন্য কি করেছে? সত্যের সঙ্গে মিথ্যাকে পাইল করে ঢুকিয়েছে। ঐতিহাসিকগণ এমনই করেছে। আর একটা কি? আরেকটা হলো এই, সেটা হলো তোমাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতা করতে চাইছেন না, তোমরা এটা খেয়ে নিলেই ফেরেশতা হয়ে যাবে। দেখুন, একটা কথা ঠিক, সেটা কি? ফেরেশতা করতে চাইছেন না, কথা ঠিক, কিন্তু খেয়ে নিলেই যে ফেরেশতা হয়ে যাবে, এই যে কথাটা বলে দিল, এটা মিথ্যা। শয়তান আসলো আর বলল, মা নাহাকুমা রব্বুকুমা আন হাদিহি শাজারা ইল্লা আন তাকুনা মালাকাইন আও তাকুনা মিনাল খালিদিন। শয়তান এসে বোঝালো আর বলল, তোমাদের প্রভু তোমাদেরকে এই গাছ থেকে খেতে নিষেধ করেছেন এই জন্যই, যাতে করে তোমরা এই জানাই ফেরেশতা না হয়ে যাও, চিরকাল যেন না থেকে যাও, এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেছেন। অতএব তোমরা খেয়ে নাও, খেয়ে নিলেই ফেরেশতা হয়ে যাবে, খেয়ে নিলেই চিরকাল থাকবে।
আল্লাহ নিষেধ করেছিলেন, শয়তান একবার বোঝালাম, বারবার বোঝালাম, কসম খেয়ে পর্যন্ত বুঝিয়ে দিলাম। ও কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, কসম খেয়ে বলল আমি তোমাদের কল্যাণকামী, তোমাদেরকে ভালো চাইছি, তোমাদের মঙ্গল চাওয়ার জন্য এটা বলেছি, মেহেরবানি করে তোমরা একবার খেয়ে নাও। বারবার যখন বলে পুরো যদি না খায় একটু চেখে দেখতে কি আর যায় আসে, সামান্যতম চেখেছেন, প্রতিক্রিয়া তার শুরু হয়ে গিয়েছে। যখন তারা গাছটাকে চাকলেন, বাদাত লাহুমা সাওআতুহুমা, সঙ্গে সঙ্গে একের লজ্জাস্থান অপরের সামনে উলঙ্গ হয়ে গেল। বাপের কাছে মা উলাঙ্গিনী, মায়ের কাছে বাপ উলঙ্গ, একে অপরে উলঙ্গ হয়ে গিয়ে সকলের সামনে দাঁড়িয়ে গিয়েছে, কেউ কারোর দিকে আর তাকাতে পারছে না। জান্নাতের পোশাকখানা নেমে গিয়েছে। আল্লাহ তাআলা তো আগে থাকতে লজ্জা দিয়ে তৈরি করেছে। আল্লাহ বলেনি পর্দা করো, এবার ওরা কি করছে? وَطَفِقَا يَخْصِفَانِ عَلَيْهِمَا مِنْ وَرَقِ الْجَنَّةِ, তারা দুজনেই গাছের পাতাগুলো ছিঁড়তে আরম্ভ করল। পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিজেদের গাগুলোকে ঢাকতে আরম্ভ করে দিল। আল কোরআন জান্নাতের গাছের পাতাগুলো ছেড়ে আর এই দিয়ে নিজেদের গাগুলোকে ঢাকে। তিনখানা পাতা নিয়েছিলেন আব্বা, আজ পর্যন্ত কাফনের ভিতরে এসে গিয়েছে তিনখানা। মরে গেলে পুরুষকে কত দেয়া হয়? তিনটে। মাদেরকে কত দেয়া হয়? মা ছিঁড়েছিলেন পাঁচখানা পাতা, আজ পর্যন্ত পাঁচখানা কাফনের ভিতরে সংখ্যা এসে গিয়েছে। বন্ধু আমার, দোস্ত আমার, মানবিক গুণেতে তারা পর্দা করেছিলেন, এটা হলো আল কোরআন। মানুষকে শেখানো হলো কি, মানুষ নাকি উলঙ্গ ছিল? না না, উলঙ্গ ছিল না, কাপড় পরেই ছিল। মানবিক গুণেতে তারা পর্দা করেছেন। কথা আবার বুঝতে পারছেন না? বলেন, মিথ্যা করে শেখানো। পর্দাটা কেবলমাত্র নারীর জন্য নয়, আর কেবলমাত্র পুরুষের জন্য নয়, কিন্তু ভুল বলে।
কোরআন খানা খুলে দেখতে পারেন, কোন জায়গায় পুরুষ পর্দা করো এটা বলা নাই, কোন জায়গায় নারী পর্দা করো এটা বলা নাই, উভয়কেই বলে দেয়া হয়েছে। আল কোরআন পারা নম্বর আঠারো সূরা নূর, আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি পুরুষদেরকে বলে দিন, মোমেনদেরকে বলে দিন, তারা যেন চক্ষুকে অবনমিত রাখে, পর স্ত্রীর দিকে যেন দৃষ্টিপাত না করে। তারপরে আল্লাহ এটাও বলেছেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগযুযুনা মিন আবসারিহিম। হে নবী, আপনি মহিলাদেরকেও বলে দিন, তারাও যেন পুরুষের দিকে দৃষ্টিপাত না করেন, তারাও যেন চক্ষুকে অবনমিত রাখে, তারাও যেন অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করে। শুধুই নারীকে নয়, শুধু পুরুষকে নয়, নারী পুরুষ উভয়কে বলে দেয়া হয়েছে। দুটো আয়াত দিলাম, আরো দুটো। আল কোরআন আল্লাহ তাআলা বলেন, ও পুরুষ, পরের বাড়িতে প্রবেশ করবে না, দাঁড়াও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার পুরুষগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু আও তুসাল্লিমু আলা আহলিহা। অন পুরুষ, পরের বাড়িতে তুমি প্রবেশ করবে না, দাঁড়াও, অনুমোদন নাও, অনুমতি নাও, ওদেরকে সালাম দাও, সাড়া দাও। বিনা সালামে, বিনা সাড়াতে, বিনা অনুমোদনে পরের বাড়িতে প্রবেশ করবে না। No admission for you, stop, তোমার জন্য পারমিশন নাই, দাঁড়াও ওখানে। নারীদেরকেও বলে দেয়া হলো আল কোরআন পারা নম্বর বাইশ পৃষ্ঠা নম্বর এক, আল্লাহ তাআলা বলেন, অকরনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী ভেতরেই থাকো, যথেচ্ছা আচরণ বিচারণ করো না, অজ্ঞতার যুগের মতো উলঙ্গ হয়ে ঘোরাফেরা করবে না। আমি আল্লাহ তাআলা দুজনকে সৃষ্টি করেছি, দুটো জায়গার জন্য সৃষ্টি করেছি, একটা অন্দর আর একটা বাহিরে, একটা ভেতর আর একটা বাইরে। ভেতরের কর্মীর নাম হলো মহিলা, বাইরের কর্মীর নাম হলো পুরুষ। দুজনের জন্য কর্মক্ষেত্র আলাদা আলাদা তৈরি হয়ে গিয়েছে, একে অপরের জায়গায় যাবে না।
পর্দা একজনকে দেওয়া সম্ভব নয়। কি বললাম? পর্দা একজনকে দেয়া সম্ভব নয়। কোরআন সায়েন্টিফিক, কোরআন কোনোদিন অবৈজ্ঞানিক কথা বলে না। এইদিকে তাকান, এটা একটা পর্দা। জিজ্ঞাসা করছি, এ পর্দা কার জন্য? বক্তার জন্য না শ্রোতার জন্য না উভয়ের জন্য? কেন? পর্দার দুটো পিঠ আছে। পর্দার কটা পিঠ? দুটো পিঠ, একটা বক্তার দিকে আর একটা শ্রোতার দিকে। একজনকে পর্দা দেয়া সম্ভব নয়। কিন্তু ওরা এত মূর্খ, ইতিহাস পড়াতে গিয়ে বিজ্ঞান ভুলে গিয়েছে। বুঝতে পারছেন না পারেননি? পর্দা একজনকে দেওয়া সম্ভব নয়, পর্দার দুটো পিঠ আছে। কোরআন শরীফের চারখানা আয়াত দিয়েছি, আর কোরআন থেকে আরেকটা ইতিহাসও বলেছি। আপনাদের দেশে সারা দুনিয়াতে গাড়ি চলে, গাড়ির চাকাতে দুটো বস্তু আছে, একটার নাম টিউব আর একটা নাম টায়ার। টিউবটা ভেতরে থাকে, টায়ারটা বাইরে থাকে। এখন যদি কেউ বলে, বাবু অনেক দিন পর্যন্ত টিউবটা ভেতরে ছিল, টায়ারটা বাইরে ছিল, এবার টায়ারটাকে ভেতরে রাখবো, টিউবটাকে বাইরে রাখবো, জিজ্ঞাসা করছি গাড়িটা চলবে? জি চলবে? চলবে না। যদি চলে তো অ্যাক্সিডেন্ট করবে। আল্লাহ মহাবৈজ্ঞানিক, মহাকৌশলী, আল্লাহ তাআলা মানুষের জীবনকে চলার জন্য দুখানা তাই এত তৈরি করেছে, দুখানা জায়গার জন্য দুটো কর্মীও সৃষ্টি করেছেন। এক জায়গার কর্মী আর এক জায়গায় যাবে না। টিউব ভেতরে ছিল ভেতরেই থাকবে, টায়ার বাইরে ছিল বাইরেই থাকবে। কেউ যদি পাল্টে দেয় গাড়ি চলতে পারে না। নারীদেরকে ওই রকম ভেতরে রাখা হয়েছে, ভেতরে থাকবে, বাইরে থাকবে। পুরুষরা এরকমই থাকবে, ছিল ওরকমই থাকবে। এর ব্যতিক্রম যদি করে দেয়া হয় তবে মানব জীবনটা চলতে পারে না, চালালে বিপদ হয়। তবে কি ওরা কিছু হবে না? জি হ্যাঁ হবে। পর্দার সঙ্গে মা হাফেজা হবে, পর্দার সঙ্গে আমাদের মেয়েরা কারিয়া হবে, পর্দার সঙ্গে আমাদের মেয়েরা আলেমা হবে, পর্দার সঙ্গে আমাদের মেয়েরা সব কিছু হতে পারে। ইতিপূর্বেও তারা হয়েছে, হাফেজা হয়েছে, কারিয়া হয়েছে, মাওলানা হয়েছে, মুফতিয়া হয়েছে, সারা দুনিয়ার জন্য নিদর্শন রেখে দিয়ে গেছে। হাফেজা, কারিয়া, মাওলানা, মুফতিয়া সব হয়েছে। জি হ্যাঁ, ইতিহাস খুলুন।
কোরআনের পরের কিতাবের নাম হলো বুখারী শরীফ। বুখারীর ওস্তাদের নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নিজের একটা ঘটনা বর্ণনা করছেন। বইটার নাম হলো আল মুস্তাজরিফ ফি কুল্লি ফান্নিন মুস্তাজরিফ। বইটার নাম বললাম, কি বললাম? আল মুস্তাজরাফু ফি কুল্লি ফান্নিন মুস্তাজরাফ। অনেকে বলেন না বুখারী বুখারী, বুখারী শরীফের নাম কি জানা আছে? আচ্ছা, বলে দেবার পরে তো বলতে পারবেন। আল জামিউল মুসনাদুস সাহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। আছেন? বলে দেবার পরে বলবেন। বুখারী শরীফের নাম এটা। আরেকবার বলবো নাকি? প্রত্যেকটা শব্দে আবার আলাদা আবার ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যা করতে গেলে আবার দু তিন দিন লাগবে। আল জামিউল মুসনাদুস সাহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। হবে? প্রত্যেকটা শব্দের আবার আলাদা ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যা করতে গেলে আবার দু তিন দিন লাগবে। থাক, এটা কলেজ নয়, এটা প্রফেসর হতে পারে, কিন্তু সাধারণ লোক এখানে শ্রোতা। এখানে আমাকে ওই কথাই বলতে হবে যে কথা বুঝতে পারবেন। বন্ধু আমার, দোস্ত আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওই কেতাবের ভিতরে লিখছেন, হজ করতে গেলাম, হজ করতে যখন ফিরছি আমি তে মাথাতে দেখলাম একটা একাকিনী বৃদ্ধা মহিলা বসে আছেন। আমার তখন চিন্তা হলো একাকিনী কেন, খবর নেওয়া দরকার আছে। এই জন্য আমি গেলাম, গিয়ে সালামখানা দিলাম, আসসালামু আলাইকুম। ভদ্র মহিলা উত্তর দান করলেন, যা সালামের উত্তর দান করেন সেটা হলো আল কোরআন। বহু সালামের উত্তর শুনেছে, কোরআন দিয়ে সালামের উত্তর আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই। কোরআন শরীফ থেকে উত্তর দান করলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শান্তি হোক আল্লাহর পক্ষ থেকে, যিনি হলেন দয়ালু দয়াময়। এরকম উত্তর তো শুনিনি কোনোদিন কোরআন শরীফ থেকে সালামের উত্তর। আমি জিজ্ঞাসা করলাম, এই জায়গায় আপনি বসে আছেন কেন? ভদ্রমহিলা উত্তর দান করলেন, ওমাইদুলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
আল্লাহ তাআলা যাকে পথ হারা করে দেয় সে কোনোদিন পথ পায় না। আমি বুঝতে পারলাম পথ হারা হয়ে গিয়ে একাকিনী এই জায়গায় বসে আছেন।